প্রত্যেকটা ফাউন্ডেশন পরিচালনা করার জন্য, সংগঠন যদি তুমি পরিচালনা করতে হও, তাহলে একটা কমিটির দরকার হয়, ঠিক আছে? তুমি যদি সংগঠন চালাতে চাও, তাহলে তোমাদের সাংগঠনিক হতে হবে। সাংগঠনিক হওয়া ছাড়া কোনোদিন সংগঠন চালানো সম্ভব না। তো তোমাদের সাংগঠনিক হওয়ার জন্য একটা কাঠামোর মধ্যে আসতে হবে। কাঠামো কিভাবে হবে? কাঠামো করতে হলে একটা তোমাদের কমিটি করতে হবে। যে উদ্দেশ্যে কিন্তু আজকে আমাদের বসা, যে আমরা একটা কমিটি করব, ওদের কমিটিতে একটা নাম দেব, এক একজনের এক একটা দায়িত্ব দেব, দায়িত্ব অনুসারে সবাইকে দায়িত্ব ভাগ করে দেব, যেন ওরা ওদের দায়িত্বগুলো পালন করতে পারে। ঠিক আছে? এই যে আমাদের যে বিশৃঙ্খলাটা হয়েছে, বিশৃঙ্খলা হয় বিভিন্ন সংগঠনের মধ্যে, কেন হয়? যে যার দায়িত্ব যদি বুঝে নেয়, তাহলে কিন্তু আর এই বিশৃঙ্খলাগুলো হয় না। যেমন যে প্রচার সম্পাদক, সে শুধু প্রচার করবে, তার কাজ শুধু প্রচার করা, প্রচার কিন্তু সবার কাজ, ঠিক আছে? সবাই সময় পাবে না, প্রচার করতেও পারবে না। তো এরকম সবারই এক একটা দায়িত্ব থাকে, ওই দায়িত্ব অনুযায়ী সবাই কাজ করলে আমাদের সংগঠন আগাবে, তা না হলে আমাদের সংগঠন কিন্তু আগাবে না। সংগঠন যদি তুমি রানিং রাখতে চাও, তাহলে দায়িত্ব অনুসারে কাজ করতে হবে। নিয়ম শৃঙ্খলা কিন্তু খুব বড় একটা জিনিস, এটা মানতে হবে। না মানলে কিন্তু তোমরা কিন্তু সংগঠন চালাইতে পারবে না বা সংগঠনে থাকতে পারবে না, ঠিক আছে? নিয়ম শৃঙ্খলাগুলো হলো আমরা একটা খসড়া করব, আমাদের কিছু নীতি থাকবে। এই নীতিগুলা হলো আমাদের সংগঠনে যারা আছে, যারা কমিটিতে থাকবে, এই নীতিগুলো আমাদের মাইনা চলতে হবে। যদি প্রয়োজন পড়ে আমরা এখানে টানাই দেবো, কিন্তু এই নীতিগুলা তোমাদের মাইনা চলতে হবে, ঠিক আছে? সবাই রাজি আছো? রাজি থাকলে আমরা এই সংগঠন চালাবো, না থাকলে আমরা আগে থেকে সরে যাবো, ঠিক আছে? তো আমরা কিছু নীতি এখনো বানাই নাই, আমরা কিছু নীতি এখানে উল্লেখ করবো, উল্লেখ করা লাগলে তোমাদের এখানে টানাই দেবো। এই নীতি অনুযায়ী তোমাদের কাজ করতে হবে, এই নীতির বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? আর আদব কায়দা কিন্তু এটা হলো তোমার পরিবার থেকে তোমার শিক্ষা আসতে হবে। আদব কায়দা যদি তুমি না করতে পারো, দেখাইতে পারো, তুমি যদি মনে করো যে তুমি আজকে এই জায়গায় একজনের সাথে এমন একটা কথা বললা যেটা তোমার বলা উচিত না, তাহলে কি পরিচয় দিলা জানো তুমি? যে তোমার ফ্যামিলি থেকে তুমি এই ব্যবহারটা শিখো নাই, তোমার ফ্যামিলির দোষ হবে তোমার কারণে। তো এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা করলে তোমার ফ্যামিলি তোমার কারণে ছোট হবে। তুমি এমন একটা কথা বলা যাবে না, এমন একটা আচরণ করা যাবে না যেটা তোমার ফ্যামিলি আর তোমার সংগঠনরে আস্তে আস্তে বদনাম করে, এমন কোনো ব্যবহার করা যাবে না। যেমন ওই যে গ্রুপে আমরা দেখলাম যে মনে করো এক একজন অভিযোগ থাকতে পারে, আমার অভিযোগ আছে, হ্যাঁ, আমার সমস্যা হইতাছে, বিভিন্ন মানুষ বিভিন্ন মেসেজ দিতেছে, হ্যাঁ, আমারও এটা সমস্যা হইতাছে। এখন আমার অভিযোগটা আমি কি গ্রুপে দিলে কি সমাধান হবে? প্রয়োজন হলে আমরা একটা অভিযোগ বক্স এখানে লাগাবো। কেউর যদি অভিযোগ থাকে।